প্রথম অবস্থায় যে কোনো সময় তো গাড়ি তুলছো না, সিট অ্যাডজাস্ট করছো, হ্যাঁ, Accelerator brake clutch, accelerator brake clutch, বুঝছো নি? আর এটা হচ্ছে গিয়ার লিভার। ক্লাচটা ফুল ডাবাও, একবার বডির সাথে ডাবাও, গাড়ি স্টারে আছে, ক্লাচটা উঠাবে না। এখন বর্তমানে কি নিউট্রাল আছে, এটা কি কয় নিউট্রাল, মাঝখানে থাকলে কি কয় নিউট্রাল। এক নম্বর গিয়ার কেমতে লাগাম, সোজা এদিকে ঠেলা দিয়া এ সামনে কোনা এক, অন এক নম্বর গিয়ার লেগে গা। অন ক্লাচটা যদি উঠাইলাও গাড়ি লাভ দেওয়া বন্ধ হয়ে যাবো গা। অন রানিং করবো কেমতে, ওই অ্যাক্সেলাটারটা, অ্যাক্সেলাটা হালকা একতালে ধরো, বুথ করো, আটটু ধরো, আটটু ধরো, আটটু হালকা ধরো, বেশি হলে একটু কমাইলাও সুতা পরিমাণ। এই তেলটা খেয়াল রাখবা, এটা বাড়তো না কমতো না, এই ফাটা স্টক। অন ক্লাচটা আস্তে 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 করে উঠাও, আস্তে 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 করে, যে সময় রানিং হয় সেই সময় স্টপ, সেই সময় ফুল উঠাইবা না।
সামনের দিকে খেয়াল রাখো। এই দেখছো আটটাছে গাড়ি, দেখছো?
এই এক্সেলটা কম একতালে থাকতে হইব, দেখছো নি? এই তালে রানিং হয়েছে, এই ক্লাচটা এই তালে উঠাইছো, হালকা রানিং হয়েছে গা, অন ক্লাচটা আস্তে আস্তে উঠাইলো। এই দেখছো নি, অন এক্সেলটা কম যে তালে রাখছো এই তালে দিয়ে রাখছো, এই অন রানিং হয়েছে গা, সুন্দর, দেখছো নি? এখন ব্রেক করবা কেমতে, সামনে ব্রেক করতে হইব, সামনে কি করতে হইব, ব্রেক করতে হইব।
ক্লাস চাপ দিয়া ব্রেকে ফেরা দাও।
আজকে প্রথম দিন, তোমার নাম নাকি? সাব্বির। আজকে প্রথম দিন, প্রথম স্টার্টিং এ উঠছে, জীবনের প্রথম। সবাই দোয়া করবেন সাব্বিরের জন্য, দোয়া ফিরে উঠছো নি?
তারপরে ইনশাল্লাহ ভালো করবে।
এই ইনশাল্লাহ ভালো করবা। দেখছো নি এক্সেলটা হালকা দিচ্ছ, হালকা দিতেছে।
প্রথম অবস্থা কত সুন্দর রানিং করছে গাড়ি।
আবার সামনে ব্রেক করবো, কি করতে হইব, পিছনেও খেয়াল করতে হইব, লুকিং গ্লাস এদিক দিয়ে আছে, এদিক দিয়েও আছে, লুকিং গ্লাস সবসময় খেয়াল করতে হইব।
যখন ব্রেক করবে সাইড করে লেবে গাড়িটা।
ক্লাচটা ফুল ডাবাও, ক্লাচটা ফুল ডাবাও, ফুল ডাবাও, এই ব্রেকে ফাটা নাও, জায়গা বুঝে ব্রেক করবা। দেখছো নি, ক্লাচটা ডাবাইলে গাড়ি বন্ধ হইতো না, নিট থাকবো। আস্তে আস্তে ব্রেক করো, ক্লাচটা ফুল ডাবাই রাও, ক্লাচটা উঠাও করে ব্রেক ওয়ান নিটুল করো, নিটুল করে ক্লাচটা উঠাইবা।
সুন্দর ফুল ক্লাস চারা দাও, চারা দাও,
এই নিটুল করছো, ক্লাচটা উঠাও, এই সুন্দর চালাইছো, ঠিক আছে নি?
চারা দাও। ক্লাস অন গাড়ি আসতো না।
এইভাবে চালাইতে হইব, দেখছো নি কেমতে চালাইতে হইব, এইভাবে চালাইতে হইব। আবার ক্লাচটা ডাবাও, এক নাম্বার গিয়ার লাগাও, এই আবার এক্সেলটা একতলে ধরো, আগের মতো সামনের দিকে তাকাবে, সামনের দিকে এক্সেলটা একতলে ধরো,
ক্লাস ফুল ভাড়া দাও, নিচে কিছু নাই সামনে।
আগে এক্সেলটা ধরছো নি, বাসটা যায় লোক বাস আছে, আবার ক্লাচটা ফালা দিলাও, এক্সেলটা ছেড়ে দাও, ক্লাচ ডাবাও, ক্লাচ ডাবাইলে এক্সেলটা ছেড়ে দিবা, আবার ক্লাচ উঠাইলে এক্সেলটা দিবা, সামনে গাড়ি ক্লিয়ার হইলো তারপরে রানিং করবা।
বাসটা বাসটা
আবার এক্সেলটা একতলে ধরো,
হালকা একটু
হালকা হালকা, এখন ক্লাচটা এক্সেলটাতে না কমে, আটটু এক্সেলটা ধরো, আটটু ক্লাচটা আটটু কম, এক্সেলটা কম, দেখছো নি ক্লাচটা উঠাই লিছো, আটটু এক্সেলটা ধরো, অন ক্লাচটা উঠাও, ক্লাচটা উঠাও, ক্লাচটা উঠাও, এই আস্তে আস্তে রানিং গেছে, এই ঠিক আছে, যাও ইতালি যাও, আর স্টার্টিং সোজা থাকবো। আবার ক্লাচটা ভাড়া দিলো হালকা ব্রেকে, আবার ব্রেকটা ছাড়ো আইলেন, আবার এক্সেলটা হালকা করে ধরো, ক্লাচটা উঠাইলো।
চাপড়াও,
যে কোনো বিপদ সংকেত ক্লাচটা পাইলামও ব্রেকে ফাও থাকবো, স্লো অবস্থায় কেমতে বার করতে হইব, ক্লাচটা পাইলামও ব্রেকে ফাও থাকতে হইব।
বাস গাড়ি কন্ট্রোলে থাকবে। স্টিয়ারিংটা যতটুকু কাটবা পারে ততটুকু সোজা করবা, ঠিক আছে? তাহলে গাড়ি সোজা হয়ে যাবো।
এ সুন্দর। আর হাতের কাজ হাতের করবো, পায়ের কাজ পায়ে করবো, চোখের কাজ চোখে করবো, কোনোটা কাজ করলে জানি টের না পায়, ঠিক আছে নি সাব্বি?
সব খেয়াল রাখবা।
চেষ্টা করতে হবে ভাই, গাড়ি চালান এমন একটা বিষয়, নিজে যতটুকু খেয়াল করবেন এতটুকু শিখতে হইব।
শিখার শেষ নাই, তুমি যত চালাইবে ততই শিখবে।
আর যদি আপনি চেষ্টা না করেন, আমি বাজ্যা দিলেও খাওয়াইলেও শিখা হইতো না। যে কর্মটা শিখতে হইছে ফুল শিখতে হইব, নিজে গোসা করে। আমরা খালি রানিংটা শিখাই দিব, গাড়ি অনেক কিছু নিজেটা নিজে আয়ত্ত করে শিখতে হইব। আর এটা হচ্ছে হরেন। এই।